আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দেখেন এই রাস্তাটা ভাঙা, ভাঙছে আজ প্রায় সাত মাস হয়ে গেছে। এখানে পাশে একটা স্কুল আছে, রাস্তাটা ভাঙা ভাঙছে, এদিকটা মানুষ যাওয়া আসা করা খুবই কষ্টকর। আমরা যদি দেখি তাহলে এই যে এই রাস্তাটা এদিক দিয়েই মানুষ যাতায়াত ছিল, গাড়ি যেত, সাইকেল সব কিছু এদিক দিয়ে যাতায়াত করতো। তো এটা এই যে এটা আবার স্কুল, পাশেই স্কুল, মানুষ যাওয়া আসাটা খুবই কষ্টকর। এই রাস্তাটাও ইটের সোলিং ছিল, কিন্তু এই রাস্তাটার অবস্থা ভালো না। পূর্ব দিক থেকে যে যে রাস্তাটা ধরছে এটা পূর্ব দিক, আর এদিকে হচ্ছে উত্তর, উত্তর দিক, উত্তর দিকে আসছে। এটা মূলত চার রাস্তার মোড়। এটা স্কুল। আর এদিকে দক্ষিণ দিক থেকে যেটা আসছে রাস্তা, এদিকেও ভাঙা। দেখেন বন্ধুরা, রাস্তাটা ভাঙা, ফুল ভাঙা।